তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে দ্বিমুখী সিদ্ধান্ত, পরীক্ষা নিল কলকাতা বিশ্ববিদ্যালয়, স্থগিত বর্ধমান বিশ্ববিদ্যালয়। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ঘিরে পড়ুয়া এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে তৈরি হলো ভিন্ন ভিন্ন ছবি। বৃহস্পতিবারই নির্ধারিত ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। কোনো রাজনৈতিক দলের সভা সমাবেশের জন্য পরীক্ষা পিছানো যায় না, এই অবস্থানেই অনড় থাকলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে। ফলে বৃহস্পতিবার নির্ধারিত সময়ই হবে পরীক্ষা। অন্যদিকে একই দিনে উল্টো সিদ্ধান্ত নিল বর্ধমান বিশ্ববিদ্যালয়। একেবারে শেষ মুহূর্তে বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিতের ঘোষণা করেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তার দাবি, তেমন গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল না, আর পড়ুয়াদের আবদার রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ একই দিনে এক বিশ্ববিদ্যালয় যখন কড়া অবস্থান নিয়ে পরীক্ষা নিল, অন্য বিশ্ববিদ্যালয় তখন নরম অবস্থান নিয়ে পরীক্ষা স্থগিত করল।
তা আজকে তৃণমূলের প্রতিষ্ঠা, ছাত্র পরিষদের তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, তো সেইখানে দেখা যাচ্ছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়গুলোকে কিন্তু পরীক্ষা সচল রয়েছে, আজকে তাদের পরীক্ষা ছিল এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যেটা উল্টো ছবি দেখা গেল যে এখানে প্রত্যেক পরীক্ষা স্থগিত করা হলো আজকেই, কি বলবেন?
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অথরিটি যারা, শিরদাঁড়া নাই তাদের, প্রথম কথা হলো এই। দ্বিতীয় কথা, আজকে যে এই ইউনিভার্সিটির এক্সাম বাতিল হবে এটা খুব স্বাভাবিক এটা বিষয় ছিল। তার প্রধান কারণ বর্ধমান ইউনিভার্সিটির অথরিটি যারা, তাদের সাথে টিএমসিপির যারা নেতা তাদের একটা অবৈধ আঁতাত আছে। তার ফলস্বরূপ আগেও আমরা দেখতে পেয়েছি সিক্স সেমিস্টারের যে রেজাল্ট, সেই সিক্স সেমিস্টারের রেজাল্ট নিয়ে প্রচুর টালবাহানা। তার আগে বর্ধমান ইউনিভার্সিটির বুকে 21 কোটি টাকার দুর্নীতি যেটা হলো, সেই দুর্নীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের হাত ছিল। সেই পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার যখন হাত সেই দুর্নীতির মধ্যে ছিল, তাহলে সেখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অথরিটি যেটা, তার শিরদাঁড়া সম্পূর্ণ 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 বিকিয়ে গেছে। আর শুধুমাত্র এটা বর্ধমান ইউনিভার্সিটির ইমেজ না, গোটা বর্ধমান জেলার প্রত্যেকটা ক্যাম্পাস আমরা যদি দেখি, আমরা দেখতে পাবো সমস্ত সাধারণ ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে জোর করে ফোর্সফুলি টিএমসিপি উঠিয়ে নিয়ে গেছে ওদের সভার জন্য। আজকে যদি আপনারা যে টিএমসিপির যেখানে সভা হচ্ছে, আপনারা যদি গিয়ে সেইখানে দেখেন 50% ছাত্রছাত্রী যারা এসছে তাদেরকে জোর করে ধমক চমক দিয়ে নিয়ে আসা হয়েছে। আর বাকি যারা এসছে তারা কেউ ছাত্র নয়, তাদের মধ্যে কোনো ছাত্র সুলভ মেন্টালিটি নাই। কাকু জেঠু এরা গেছে, ওই যুগ যুগ পিওর, এই ঢুক ঢুক পিওর, যুগ যুগ জিওর, ওদের যে স্লোগান, সেই ওদের সভার পরে ওরা ওই ঢুক ঢুক পিওর ওই মদ পাবে বলে ওরা আজকে সভায় গেছে।
আজকে তাহলে স্থগিত রাখা হয়েছে পরীক্ষা, সেটা জানলেন কি? কি জানলেন?
আজকে টিএমসিপির সভা হবে, আজকে টিএমসিপির ওই সভা যেহেতু হবে, সিএমসিবি এখান থেকে এই ইউনিভার্সিটির হোস্টেল থেকে সব যারা সাধারণ ছাত্রছাত্রী আছে ওদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যাবে, ওই জন্য ওরা যেটা এক্সাম ছিল ওটা স্থগিত রেখে দিয়েছে। খুব স্বাভাবিক বিষয় এটা, ওরা স্থগিত রাখবে, এটাই ওদের কালচার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অমৃত রায়, এসএফআই বর্ধমান শহর সেক্রেটারি।
এসএফআই
বর্ধমান শহর সেক্রেটারি।
হ্যাঁ দেখুন, আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে দাবি ছিল ছাত্রদের কলকাতা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা স্থগিত করতে হবে, সে দাবি কলকাতা বিশ্ববিদ্যালয় মানেনি। তার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যকে আমরা অভিনন্দন জানাচ্ছি তার এই সাহসী পদক্ষেপের। কিন্তু পাশাপাশি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি এটা করলেন, যিনি পরীক্ষা স্থগিত করতে বাধ্য হলেন, সিদ্ধান্ত নিলেন, একটি মানে এটাকে কী বলবো, দলদাস বললেও কম বলবো, কৃতদাসে পরিণত হয়েছে। বাংলার শিক্ষা জগতের বেশ কিছু মানে শিক্ষা অনুরাগী শিক্ষাবিদ তারা নিজেদের মেরুদণ্ডকে বেঁচে ফেলেছেন, তারা দলদাস থেকে ক্রমশ কৃতদাসে পরিণত হয়েছেন। এই সিদ্ধান্তকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, এটুকুই বলবো। অন্তত শিক্ষাবিদদের, উপাচার্যদের, শিক্ষকদের আরও বলিষ্ঠ মেরুদণ্ড হওয়া উচিত।
আজ তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে দুটো চিত্র দেখা গেল, যেটি কলকাতা বিশ্ববিদ্যালয় কিন্তু পরীক্ষা সচল রয়েছে আজকে পরীক্ষা, আর আজকে এই পরীক্ষা কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয় স্থগিত রাখা হয়েছে। কি বলবেন?
আজকে প্রত্যেক বছরের মতো আজকে 28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে। ছাত্র পরিষদ মানে ছাত্রদের প্রতিষ্ঠা দিবস, অধিকার রক্ষার লড়াই, রাজনৈতিক লড়াইয়ের আজকে সূচনা হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল। কোনোদিন পরীক্ষা হয়নি। এবছর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য যেভাবে একটা রাজনৈতিক দলের পরামর্শে একদম কি বলবো, এটা অন্যায় হয়েছে, কোনোদিন হয়নি পরীক্ষা। আজকের দিনে পরীক্ষা ওটা উনি করেছেন কেন? ছাত্রদের নিয়ে রাজনীতি করলেন কেনই বা পরীক্ষা করলেন? এটা খুব বোধগম্য হচ্ছে না বাংলার মানুষের কাছে। এটা খুব খারাপ দৃষ্টান্ত স্থাপন করলেন আমাদের উপাচার্য, এটা ঠিক হয়নি। আজকের দিনে পরীক্ষা কোনোদিন হয়নি, আজকের দিনে হঠাৎ উনি ডেকে ফেললেন আজকের দিনেই পরীক্ষা কেন? একদিন পর কি পরীক্ষা, কি পরীক্ষা? যেমন বর্ধমান বিশ্ববিদ্যালয় ওনারা বলেছেন না আজকের দিনে আমরা ছাত্রদের সঙ্গে আজকে জড়িত আছে, তাই আজকের দিনে আমরা পরীক্ষা রাখব। তারা তাদের ঠিক করেছে, ছাত্রদের স্বার্থের কথা ভেবে, ছাত্র সমাজের কথা ভেবে ঠিক করেছে। আর উনি রাজনীতি করছেন, চক্রান্ত করছেন, এটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ঠিক হয়নি। এটা আমরা প্রতিবাদ করছি সাধারণ মানুষ হিসেবে, বাংলার সাধারণ মানুষ হিসেবে।
আপনার নাম আর পরিচয়?
দেবু টুডু, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের আদিবাসী শাখার চেয়ারম্যান।